মনোযোগ দিয়ে দেখবা, হ্যাঁ। এবং আজকে কিন্তু চমৎকার টেকনিক আছে, দেখবা যে তোমার ডায়াগ্রামে ইংলিশে পাবা, কিন্তু তার আগে একটু অ্যানিমেশন দেখাই। অ্যানিমেশনটা কি বলো? এটা কি লেন্স? এই পাশে বস্তু রাখছি আমি, না হ্যাঁ এটা হচ্ছে উত্তল লেন্স।
উত্তল লেন্স।
তাহলে উত্তল লেন্সের এই পাশে পালা লাগানো আছে। হ্যাঁ, তুমি একটু দেখবা যে ইমেজগুলো কোথায় কোথায় তৈরি হয়। তোমাকে তো বলবে যে ফোকাস দূরত্বে বস্তু রাখলে কোথায় বস্তু বিম্ব তৈরি হয়, এটা কোথায় বিম্ব তৈরি হয়, এগুলো আমাকে বলবে, তাই না?
হ্যাঁ
তো এটার জন্য আগে প্রথমে অ্যানিমেশনটা দেখো, তারপরে আমরা এই রিলেটেড কাজ করব। দেখো আমি যত কাছে নিয়ে আসতেছি বস্তুটা কিন্তু এই পাশে তৈরি হয়েছে এবং ছোট হচ্ছে, যত দূরে নিয়ে যাচ্ছি তত ছোট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তত ছোট হচ্ছে,
দেখো কাছে আনলে আবার বড় হচ্ছে, তারপরে বস্তুর তুলনায় ছোট।
কাছে আনলে আবার বড় হচ্ছে। ছোট, হ্যাঁ
তাহলে যখন আমি এখান থেকে যত দূরে নিয়ে যাচ্ছি তত বস্তুটা ছোট হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এই জিনিসটা মাথায় ঢুকছে, তাই না?
হুম,
এবং যত কাছে আনতেছি তত বস্তুটা একটু একটু বড় হচ্ছে, কিন্তু তারপরে তুলনামূলক ছোট আছে।
বস্তু থেকে ছোট।
হ্যাঁ, বস্তু থেকে ছোট আছে, ভালো কথা। তারপরে এই জিনিসটা দেখো, এই জিনিসটা দেখো, যখন আমি এটা উত্তল লেন্স, উত্তল লেন্সের এফ থেকে যত দূরে নিয়ে যাচ্ছি বস্তুটা তত ছোট হচ্ছে।
হুম, এটা ছোট হচ্ছে।
এফ থেকে যত দূরে নিয়ে যাচ্ছে বস্তুটা তত ছোট হচ্ছে, আরো ছোট হয়ে যাচ্ছে। এফ এর যত বাইরে যাচ্ছে আরো ছোট হয়ে যাচ্ছে, আরো ছোট হয়ে যাচ্ছে। তাহলে এটা একটা উত্তল লেন্স না?
হ্যাঁ, উত্তল লেন্স কিন্তু এই পাশে, হ্যাঁ হ্যাঁ, এই পাশে পাড়া লাগানো হ্যাঁ
আচ্ছা, তাহলে এই যে এ পাশে বস্তুটা বলছি, আচ্ছা ক্লিয়ার তো? তাহলে এখান থেকে খুবই মোস্ট ইম্পর্টেন্ট দুইটা জিনিস আমরা একটা শিখতে পারবো, সেটা হচ্ছে উত্তল লেন্সের বস্তুটা বিম্বটা ছোট হয়, বিম্বটা ছোট হয়, বিম্বটা ছোট হয়। দুই নাম্বার বস্তুটা এই পাশে বিম্বটা তৈরি হয়েছে না, এই পাশে তৈরি হলে বাস্তব হয় না অবাস্তব হয়?
হ্যাঁ, এই পাশে অবাস্তব।
অবাস্তব হয়। তাহলে এ পাশে হচ্ছে অবাস্তব, অবাস্তব। তাহলে এটা হচ্ছে উত্তল দর্পণ পড়তেছি আমরা, উত্তল দর্পণ। তাহলে উত্তল দর্পণ এই পাশে হচ্ছে বিম্বটা ছোট হবে, অবাস্তব হবে। তিন নাম্বার কি হবে? সোজা হবে।
সোজা।
কথা কি বোঝা গেল?
কি সোজা হবে স্যার?
এই দেখো সোজাই হয়েছে না, উল্টা তো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, না না, উল্টা আনি সোজা।
তাহলে কি একদম পানির মতো সহজ না? উত্তল লেন্সের তিনটা উত্তল দর্পণ, উত্তল দর্পণের বিম্বটা হবে ছোট, তারপর হচ্ছে অবাস্তব এবং হবে হচ্ছে সোজা।
হ্যাঁ হ্যাঁ, ছোট।
কেমন লাগছে?
হ্যাঁ, জি স্যার।
চলবে তো? আচ্ছা ঠিক আছে, তাহলে এই বিষয়টা আমরা দেখলাম। তাহলে উত্তল দর্পণ গেল, ওকে। তাহলে এই ঠিক সেই জন্য দেখো আমাদের মোটর সাইকেলের যে লেন্সটা ব্যবহার করি সেটা কোন দর্পণ ব্যবহার করি এটা বলতে পারবা?
উত্তল।
উত্তল। যদি উত্তল করছি সেই জন্য আমার পাশে আশেপাশে যে মোটরসাইকেলগুলো আছে পিছনে গাড়িগুলো সোজা দেখা যাচ্ছে, উল্টা হলে তো সমস্যা।
সমস্যা
আবার ছোট হলে অনেকগুলো গাড়ি একসাথে দেখতে পাচ্ছি, দুইটা পয়েন্ট আছে এখানে, একসাথে অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি এবং গাড়িগুলো সোজা দেখা যাচ্ছে, যার কারণে আমার বাইকের তারপর কারের উত্তল দর্পণ ব্যবহার করা আছে, যার কারণে আমার আর দেখো যে অবতল দর্পণ হলে উল্টা যেত এবং বড় হয়ে যেত, সেটা আমরা একটু পরে অ্যানিমেশনের মাধ্যমেও দেখবো।
অনেকগুলো ওই সাইডে আগে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন কথা হলো যে আমাদের ডায়াগ্রাম অঙ্কন করার টেকনিকটা শিখে নিই, তারপর আমরা শর্টকাট টেকনিকটা আগে শিখব। তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে তুমি লক্ষ্য করে দেখো এখানে কি ঘটনা ঘটতেছে। আবার একটু শুরু থেকে দেখো, জিনিসটা ইম্পর্টেন্ট।
এই যে তাহলে বস্তুটা ওই পাশে পড়তেছে অবতল দর্পণ। অবতল দর্পণের ক্ষেত্রে এফ থেকে যত বাইরে নিয়ে যাচ্ছি বস্তুটা ওই পাশে তৈরি হচ্ছে, দেখো ওই পাশে তৈরি হচ্ছে, এবং এফ এর যত ওই দিকে যাচ্ছি আস্তে আস্তে বস্তুটা ছোট হতে থাকতেছে, কিন্তু তারপরে ওই বস্তুর তুলনায় কিন্তু বড়, কিন্তু এফ এ আসলে আবার সমান, এটা এখানে আসলে সমান সমান হয়ে যায়, আবার যত ওখান থেকে দূরে নিয়ে যাচ্ছে তত ছোট হয়ে যাচ্ছে বস্তুটা।
হ্যাঁ হ্যাঁ, বড়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যত আমি এফ এর কাছাকাছি আনার চেষ্টা করতেছি বস্তুটা আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে এবং বস্তুটা উল্টে গেছে কিন্তু, এবং বস্তু যে পাশে বিম্বটাও সে পাশেই, মানে বাস্তব।
হ্যাঁ, সেই তাহলে বাস্তব হবে।
হায় হায়। আর একবারে এফ এর কাছে আনলে বস্তুটা অসীমে চলে গেছে, দেখো এফ এ নিয়ে যাচ্ছি বস্তুটা অসীমে চলে গেছে, এফ এ অসীমে চলে গেছে।
হ্যাঁ, অসীমে চলে গেছে।
আর এফ এর ভিতরে ঢুকালে একটা চমৎকার ঘটনা ঘটে, এফ এর ভিতরে যখন ঢুকাই দেই তখন দেখো এই পাশে বস্তুটা তৈরি হচ্ছে এবং বিশাল বড় এবং সেটা সোজা।
সোজা।
এটা কি অবতল দর্পণের ক্ষেত্রে?
হ্যাঁ
অবতল দর্পণের ক্ষেত্রে। তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে এই এফ এর ভিতরে ঢুকালে এই পাশে বস্তুটা বড় হচ্ছে এবং সোজা হচ্ছে, এফ এর বাইরে গেলে ওই পাশে হচ্ছে কিন্তু বস্তুটা উল্টা হচ্ছে।
হ্যাঁ, উল্টা হচ্ছে।
তাহলে অবতল দর্পণের ক্ষেত্রে আমরা কিছু কিছু কন্ডিশন দেখলাম। অবতল দর্পণের ক্ষেত্রে কয়টা কন্ডিশন দেখলাম? এক নাম্বার হচ্ছে এটা বাস্তব হতে পারে, আবার দুই নাম্বার অবাস্তব হতে পারে।
অবাস্তব
আর যদি বাস্তব হয় বস্তুটা কি হবে? বাস্তব হলে এই পাশে হবে, সোজা হবে।
সোজা হবে, আর অবাস্তব হলে উল্টা হবে।
ভালো মতো বলো, এই পাশে বস্তুটা কি হচ্ছে? বাস্তব মানে উল্টা, বাস্তব হলে উল্টা হবে আর অবাস্তব হলে সোজা হবে, ঠিক আছে?
হুম, উল্টা হয়েছে। হ্যাঁ,
আবার এই ক্ষেত্রে কিন্তু অসীমে বস্তু তৈরি করা সম্ভব, বিশাল বড় অসীমে। অসীম বলতে কি মানে মহাকাশে অনেক দূরে মিলিত হয়েছে।
অনেক দূরে যায় মিশে।
তাহলে এই হচ্ছে অবস্থা। এখন আসো শর্টকাট, যে এত তো টেকনিক আমার মনে থাকবে না, এই জন্য দেখো এই যে মোটর সাইকেলে কিন্তু আমরা ওই উত্তল দেখতে গাড়িগুলো অনেকগুলো দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দেখা যায়।
হ্যাঁ, আবার এটা কোন দর্পণ বলতে পারবা?
এরকম দিকে উত্তল
সব থেকে বড় বিম্ব গঠিত হয়েছে না, উত্তল দর্পণ সবসময় ছোট হবে। অবতল দর্পণে একটা কেসে আসছিলাম, এফ এর ভিতরে ঢুকালাম, বিশাল বড় বিম্ব তৈরি হলো না, এই যে সেটা অবতল দর্পণ কে ওই এফ এর মধ্যে ঢুকে গেছে, দেখো বিশাল বড় দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা দেখ এই মানুষটার এত বড় মাথা কেমনে হলো? অবতল দর্পণ আছে, ওই এফ এর ভিতরে ঢুকে দিছি আমি, আরে বিশাল বড় মাথা তৈরি হয়ে গেছে।
অবতল। বুঝতে পারছি।
আচ্ছা শুন, যে আমি এক্সামে কোশ্চিন দেওয়ার আগে, কোশ্চিন পড়ার আগে আমার অ্যান্সার আমি বলে দিতে পারবো যে এইটার অ্যান্সারটা কোথায় হবে, অ্যান্সারটা কি হবে। দেখো এটা হচ্ছে আমার একটা উত্তল দর্পণ, অবতল দর্পণ, আর ম্যাক্সিমাম কোশ্চেন অবতল দর্পণ থেকে আসে,
হ্যাঁ, এমনই চিত্র থাকে।
ম্যাক্সিমাম অবতল দর্পণ থেকে আসে। তো অবতল দর্পণের এটা হচ্ছে অবতল দর্পণ। এখন এটা হচ্ছে আমার ফোকাস, মূল মুখ্য ফোকাস, এটা হচ্ছে কি বক্রতার কেন্দ্র, কেন্দ্র সি, আর এটাকে ডাবল দূরত্ব থাকে।
হ্যাঁ
এখন আমি এখান থেকে সিরিয়ালাইজ লিখতে যাবো প্রথমে 1, তারপরে 2, আর সিতে মানে হচ্ছে 3, তারপরে হচ্ছে এখানে 4, আর এফ এ মানে হচ্ছে 5, এফ এর ভিতরে হচ্ছে 6। এই সকল জায়গায় আমি বস্তু রাখতে পারি, তাই না?
হ্যাঁ
আর বিম্বটা তাহলে কোথায় গঠিত হবে? তুমি এখান থেকে সিরিয়ালাইজ, এখানে 1 দিছো না, এফ থেকে সিরিয়ালাইজ 1 2 লেখা শুরু করবে, 1 2 3 4 5, আর ওই পাশে দিবা 6। এখন এটাতে লাভ কি হলো দেখো, একে যদি বস্তু রাখি বস্তুটা প্রধান ফোকাসে বস্তুটা গঠিত হবে, একে যদি বস্তু রাখি বস্তুটা প্রধান ফোকাসে গঠিত হবে।
হ্যাঁ
দুইয়ে যদি বস্তু রাখি তাহলে বস্তুটা সি এবং এফ এর মাঝখানে হবে। তিনে যদি বস্তু রাখি তিনে বস্তুটা বিম্ব গঠিত করবে। চারে যদি বস্তু রাখি এই যে সির বাইরে বস্তু বিম্ব গঠিত করবে। পাঁচে যদি রাখি, এফ এ যদি রাখি বস্তুটা এফ মানে কথা হয়, এফ মানে হচ্ছে অসীমে বস্তুটা মিলিত হয়েছে।
এফ এর বাইরে অসীম,
আবার পাঁচের ভিতরে যদি ছয় রাখি, মানে পাঁচ এফ এর ভিতরে রাখি, ওই যে ওই পাশে হবে বড়, দেখছো?
তাহলে বড় হবে, বড় হবে।
তাহলে আমি শর্টকাট টেকনিক শিখে গেলাম। এফ ওয়ান মানে হচ্ছে অসীম, ওয়ান মানে হচ্ছে অসীমে যদি বস্তু রাখি বস্তুটা এফ এ ফোকাসে বিন্দু বিন্দু আকারে থাকবে।
হ্যাঁ
সির বাইরে যদি রাখি তাহলে সি এবং এফ এর মাঝখানে থাকবে। তাহলে এই 1 2 3 4 5 6 দিয়ে প্রথমে ডায়াগ্রাম তুমি এক্সামের মনে রাখলা, আর এক্সামের যখন আসবে তখন তুমি ধাপা ধাপ মেরে দিবা। এখন চলো ড্রয়িং শিখি, যেটা আমি তোমাকে বলছিলাম, তাই না?
হ্যাঁ
আচ্ছা, তাহলে ড্রয়িংটা এখন আমরা শিখি। আরো চাপতে হবে মুস্তফা। হ্যাঁ, তাহলে ড্রয়িং এর ক্ষেত্রে আমরা এটা দেখছিলাম।
হ্যাঁ
এখন আমাদের কাজ হলো যে কয়েকটা চারটা সূত্র খেয়াল রাখতে পারলে আমরা এই অধ্যায়ে সব ড্রয়িং পারবো। কি চারটা সূত্র? এক নম্বর হচ্ছে যে যদি আমাদের প্রধান অক্ষের সমান্তরালে কোনো রশ্মি আসে, এটা কি প্রধান অক্ষের, এটা প্রধান অক্ষ না, এটা হচ্ছে মেরু, পি হচ্ছে মেরু, কাচের উপর যেটা থাকবে মেরু।
হ্যাঁ হ্যাঁ
তো প্রধান অক্ষের সমান্তরালে যদি রশ্মি আসে এই প্রধান ফোকাস দিয়ে বের হয়ে যাবে। এটা হচ্ছে এক নম্বর ফর্মুলা, এক নম্বর। দুই নম্বর হচ্ছে যদি এফ দিয়ে বস্তুটা রশ্মি ঢুকে এফ দিয়ে, তাহলে সমান্তরালে বের হয়ে যাবে, একটাই খালি জাস্ট অপোজিটে থাকবে।
ওই একই তো স্যার,
দুই নম্বর সূত্র হচ্ছে, তিন নম্বর হচ্ছে যদি সি দিয়ে বস্তুটার আলোক রশ্মি আসে, সি দিয়ে, ও সি দিয়ে যদি আসে সি দিয়ে বের হয়ে যাবে, সি দিয়ে আসলে সি দিয়ে বের হয়ে যাবে।
তাহলে একদম সোজা একটা
আর যদি এইভাবে অ্যাঙ্গেলে, এটা মেরুর উপর যদি বস্তু পড়ে, আই অ্যাঙ্গেলে মেরুর উপর বস্তু পড়লে আর অ্যাঙ্গেলে বের হয়ে যাবে, ওই যে I আর আর সমান সমান, তখন কিন্তু I আর আর সমান সমান করতে হবে।
কি দিয়ে আসে ওই আই আর সমান সমান।
এই কথা এ পর্যন্ত আবার বোঝা গেল। খাতাতে অঙ্কন করে আমি শিখাবো। এটা তো তোমার এই যে দর্পণ আঁকা তো হাত আন্দাজে একটা না মিলানো যায় না।
এটা সহজ স্যার, এটা তো স্যার খালি কোনো রকম এরকম করে এমন একটা রাখ দিতে হয়।
দেখি করো তো দেখি, হবে না। তুমি এখনো তাহলে প্র্যাকটিক্যাল মানে এক্সাম দেওনি তাহলে, এটাই প্রমাণিত।
হ্যাঁ
হ্যাঁ, ওটা হবে, 100% হবে। কিন্তু যখন তুমি বিম্ব অঙ্কন করতে যাবে না, 1 ইঞ্চি এদিক ওদিক হলে বিম্ব ছোট বড় হয়ে যাবে, তখন আর তোমার কোশ্চেনের সাথে অ্যান্সার মিলবে না। তুমি চিন্তা করছো বস্তুটা ছোট হবে, দেখবে বস্তুটা বড় হয়ে গেছে। বস্তুটা সি এবং এফ এর মাঝখানে আসার কথা তো হয়ে গেছে এফ এর বাইরে, কারণ এখানে অ্যাঙ্গেল এই যে I আর আর ভ্যালু যদি সমান না করতে পারো তাহলে তো অঙ্কন মিলবে না।
এফ এর বাইরে হ্যাঁ তাহলে তো
আবার প্রধান একটা সমান্তরালে এফ এর একটুখানি এদিক ওদিক হয়ে গেলে মিলবে না।
মিলবে।
দেখাচ্ছি আমি তোমাকে নিজে দিয়ে টেস্ট করাবো, দেখবো যাতে মিলতেছে না। তখন আমাদের টেকনিকটা কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। তার আগে <clears throat> প্রথমে আমরা সির বাহিরে বস্তু রাখছি। সির বাহিরে, এই যে এটা হচ্ছে এফ, এটা হচ্ছে সি। সির বাহিরে যদি বস্তু রাখি, দুইটা রশ্মি অঙ্কন করলেই আমার ড্রয়িং হয়ে যাবে। দুইটা রশ্মি, কি কি রশ্মি দেখো। আমি প্রথমে প্রধান অক্ষের সমান্তরাল একটা রশ্মি টানলাম, কোন দিক দিয়ে বের হয়ে যাবে? এফ দিয়ে বের হয়ে যাবে, ফর্মুলা অ্যাপ্লাই করলাম। আর একটা রশ্মি যদি সি দিয়ে ঢুকে তো সি দিয়ে বের হবে না?
হ্যাঁ হ্যাঁ সি দিয়ে বের ঢুকলে সি দিয়ে বের হবে।
আচ্ছা, সি দিয়ে বের হবে। দেখো এটা মিলিত হয়েছে, প্রতিফলিত রশ্মিটা মিলিত হয়েছে এখানে।
হ্যাঁ
তাহলে বস্তুটা এখান থেকে সবসময় তীর চিহ্ন দিতে হয় রেফারেন্স, রেফারেন্স থেকে এইভাবে তীর চিহ্ন দিতে হবে।
হ্যাঁ
তাহলে দেখো সির বাইরে যদি বস্তুটা রাখি, বস্তুটা কি হয়ে গেছে? বস্তুটা উল্টে গেছে, উল্টা বিম্ব তৈরি হবে, এবং সেটা কি এই পাশে তৈরি হচ্ছে, মানে বাস্তব।
আর স্যার এই ক্রসটা যদি উপরে তাহলে সোজা ইয়ে বিম্ব,
যদি হ্যাঁ, যদি ক্রসটার উপরে যদি এখানে মিলতো তাহলে সোজা দিয়ে দিতাম।
তাহলে সোজা বিম্ব তৈরি হতো।
পা থাকবে সবসময় ওই রেখার উপর, মাথা এখন যেখানে মিলিত হবে সেখানে। এখন তাহলে বস্তুটা কি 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 হলো? বস্তুটা ছোট হলো, ছোট হবে, উল্টা হবে এবং বাস্তব হবে।
হ্যাঁ, ছোট। বাস্তব এটা কি স্যার? এটা কি দর্পণ?
বাস্তব, এটা হচ্ছে অবতল দর্পণ।
অবতল দর্পণ।
ঠিক আছে, এটুকু আমার বোঝা গেল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
একটা চিত্র অঙ্কন করাচ্ছে, একটু ওয়েট করো। আবার যদি আমরা সিতে বস্তু রাখি, সিতে যদি বস্তু রাখি, সিতে তৈরি হয় যে 3 3-এ আমরা দেখছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো এখান থেকে তাহলে একটা সমান্তরালে টানলাম, এফ দিয়ে বের হয়ে গেল।
আবার এফ দিয়ে বের হয়ে গেল,
আর আরেকটা আমি এফ দিয়ে যদি ঢুকাই সমান্তরালে বের হয়ে যাবে না?
সমান্তরালে বের হয়ে গেল, দুই পাশে
দেখো মিলিত হয়েছে এখানে, এই যে প্রতিফলিত রশ্মিটা এখানে মিলিত হয়েছে, তাহলে উল্টা বিম্ব গঠিত হয়েছে এবং সমান সমান হয়েছে।
ওই উল্টা।
দেখবা এই চিত্র অঙ্কন করতে যা তোমার জান বের হবে, আমি তোমাকে একটু পরে দেখাচ্ছি, আগে না, আগে আগে আমরা সবগুলো শেষ করে নিই, সিলেবাসটা শেষ করে নিই, তারপর আমি যখন অঙ্কন করাবো তখন। এখন কথা হলো সি এবং এফ এর মাঝখানে বস্তু রাখছি আমরা, তাহলে এটার টুইস্টটা কোথায় বা কিভাবে অঙ্কন করতে হবে সেটা দেখো।
হ্যাঁ
তাহলে একটা প্রধানকের সমান্তরালে গেল, এফ তে বের হয়ে গেল, গেছে না?
হ্যাঁ, গেছে।
প্রধানকের সমান্তরালে গেল, এফ তে বের হয়ে গেল। আর আরেকটা রশ্মি আমি নিব, সেটা হচ্ছে যে এই যে সি দিয়ে, ধরো একটা রশ্মি সি দিয়ে গেল, এই যে সি দিয়ে এখান থেকে ধরো আঁকলাম আমি সি দিয়ে, সি দিয়ে এখানে গেছে, তাই না? সি বরাবর আসছে না, সি সমান করে টেনে নিছি, তাহলে সি দিয়ে যদি ঢুকে সি দিয়ে বের হবে না?
হ্যাঁ হ্যাঁ
তাহলে এই যে বের হলো আবার সি দিয়ে, দেখো বের হলো আবার সি দিয়ে, হয়েছে?
হ্যাঁ
আর এটা এদিকে বের হয়েছিল না, এটা মিলিত হয়েছে এখানে, তার মানে বস্তুটা এরকম উল্টা হবে।
হ্যাঁ,
তাহলে বস্তুটা সি এবং এফ এর মাঝখানে থাকলে উল্টা হবে এবং কি হবে, একটু বড় হবে এবং বাস্তব, বাস্তব হবে, বাস্তব, ওই পাশে হলো অবাস্তব।
বড় হবে। আর এই যে ওই পাশে, এই পাশে অবস্থা বাস্তব হবে, ওই পাশে বুঝছি।
আচ্ছা, আর একটা লাস্ট কন্ডিশন, সেটা হচ্ছে এফ, এফ এ যদি রাখি বস্তুটা অসীমে হয়, এফ এ যদি রাখি বস্তুটা কোথায় মিলিত হয়? অসীমে। সেটা কিভাবে হয়?
আর স্যার, এইটা আবার উল্টা পাল্টা ভাবে গেছে কেন?
কোনটা দেখো আমি তোমাকে দেখাচ্ছি, টেনশন নিও না, ঠিকই আছে।
না না, ঠিক আছে, ঠিক আছে।
একটা হচ্ছে সমান্তরালে গেল, এফ দিয়ে, এফ দিয়ে চলে গেল।
হ্যাঁ, আবার এফ দিয়ে ঢুকাইছে,
আর আরেকটা রশ্মি এই সি, সি বরাবর যদি যায়, সি দিয়ে ব্যাক করবে না, সি দিয়ে ব্যাক করছে।
সি দিয়ে বের করবে। হ্যাঁ
তাহলে এই পাশেও দেখো, এই পাশেও মিলিত হচ্ছে না, আবার এই পাশেও ডটেড করলে অসীমে মিলিত হচ্ছে। তাহলে এই কেসের ক্ষেত্রে, এটা কিন্তু একটা কোশ্চেন বোর্ডে আসছিল, এই কেসের ক্ষেত্রে বস্তুটা বাস্তব অবাস্তব দুটোই হতে পারবে এবং দুইটাই কিন্তু অসীমের হয় আসছে বলে মনে হতে পারে, অথবা এই পাশে বাস্তব মিলিত হতে পারে। তাহলে দুটোই কেস পসিবল হতে পারে। দেখাচ্ছি আমি একটু পরে, টেনশনের কোনো কারণ নেই। লাস্ট কন্ডিশন হচ্ছে এফ এর ভিতরে যদি বস্তুটা ঢুকাই, এফ এর ভিতরে, তাহলে এই অঙ্কটা কিভাবে করব?
হ্যাঁ
সেটা হচ্ছে যে একটা হচ্ছে আমার এই মেরু বরাবর যদি আসে, আই কোণে যদি আসে, এই আর কোণে প্রতিফলিত হবে, সমান সমান কোণে প্রতিফলিত হবে।
হ্যাঁ, সি দিয়ে ঢুকাইতে হবে,
আর আরেকটা হচ্ছে সি দিয়ে গেল, সি দিয়ে বের হয়ে গেল, তাই না?
সি দিয়ে বের হবে।
এখন এই পাশে তো আর মিলিত করা সম্ভব না, তাহলে প্রতিফলিত রশ্মিটাকে পেছন থেকে বর্ধিত করলে দেখো বর্ধিত রশ্মিটা এখানে মিলিত হয়েছে, তাহলে বিম্বটা এখানে গঠিত হবে, দেখো সোজা।
না না, এটা মিলিত হয়েছে। অবাস্তব, আবার বড়
তাহলে অবাস্তব, সোজা এবং বিবর্ধিত, অবাস্তব, সোজা এবং বিবর্ধিত বিম্ব গঠিত হয়েছে যদি এফ এর ভিতরে ঢুকাই, এফ এর ভিতরে ঢুকাই।
বিবর্তিত,
আর আরেকটা হচ্ছে অসীমে, আরেকটা হচ্ছে অসীমে, অসীমে যদি বস্তু রাখছি, দেখো অসীম, অসীম ইনফিনিটি, তাহলে একটা প্রধানকের সমান্তরালে আসলো, এফ দিয়ে বের ঢুকে গেল, আর আবারও প্রধানকের সমান্তরালে এফ দিয়ে ঢুকে গেল।
আর এটা
দেখো এটা একটা বিন্দুর মতো দেখা যাবে, এই বিম্বটা বিন্দুর মতন হবে, অনেক ছোট বিম্ব, অনেক ছোট, অনেক ছোট বিন্দুর মতো দেখা যাবে। আচ্ছা, এই হচ্ছে এই সবগুলো যে কয়েকটা ডায়াগ্রাম পড়ালাম না, এই 1 2 3 4 5 6, এখানে কোশ্চেন পাই যাবা এক্সামে 100%। কিন্তু অঙ্কন করা আমি একটা একটা করে শিখবো এখন, আগে পড়াইনি।
হ্যাঁ
তাহলে এই কয়েকটা ডায়াগ্রাম আমি শিখালাম তোমার। আচ্ছা, ভেরি গুড। তাহলে উত্তরটাও দেখাই দিই, কারণ উত্তরে যেহেতু দুইটা আছে তো উত্তরটাও দেখাই দিই। তাহলে উত্তরের ক্ষেত্রে আমাদের এই পাশে পাড়া লাগানো থাকবে আর এই পাশে রশি পড়বে। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানেও চারটা ফর্মুলা দিয়ে আমার অঙ্ক করা হয়ে যাবে, মানে ড্রয়িং করা হয়ে যাবে। একটা হচ্ছে যে যদি আমার প্রধান অক্ষের সমান্তরালে আসে তাহলে রশ্মিটা এমনভাবে প্রতিফলিত হবে যাতে করে সেটা এই এফ থেকে আসছে বলে মনে হয়, প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হয়, বোঝা গেল?
হ্যাঁ হ্যাঁ।
আবার নিচেরটাও তাই দেখো, সমান্তরালে রশ্মি আসলে এমনভাবে প্রতিফলিত হবে যেন প্রধান ফোকাস থেকে আসছে বলে মনে হয়। হলো?
প্রধান ফোকাস থেকে
এই যে এই পিছন দিকে বর্ধিত করলে এটা থেকে মনে হচ্ছে এখান থেকে আসতেছে, অ্যাকচুয়ালি গেছে এদিকে, কিন্তু এমনভাবে যাবে যাতে করে এটা পিছন দিকে বর্ধিত করে প্রধান ফোকাসে মিলিত হয়।
হ্যাঁ হ্যাঁ গেছে।
বাংলা কথা শেষ, বাংলা কথা শেষ।
বুঝছি।
আচ্ছা, আমি একটু ক্রিটিক্যাল ল্যাঙ্গুয়েজে বলছিলাম এই আর কি। তো এখন 2 নম্বর এটাতে দেখো যে এটা তো আমরা দেখলাম, এই যে যদি এখন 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 যদি আমার প্রধান ফোকাস থেকে রশিটা প্রধান ফোকাস বরাবর আসে, এই দেখো প্রধান ফোকাস বরাবর আসে, তাহলে কি সমান্তরালে বের হয়ে যাবে না?
হ্যাঁ যাবে,
এটা রিপ্লিকেট ফর্মুলা এটা।
বুঝছি।
আচ্ছা, ভেরি গুড। আর আরেকটা হচ্ছে যদি সি বরাবর আসে তাহলে ওই সি বরাবরই বের হয়ে যাচ্ছে, মানে পিছন দিকে বর্ধিত করলে সিতে যা মিলিত হবে।
হ্যাঁ হ্যাঁ
বাংলা কথা শেষ।
এটা তো আগে।
বা সি থেকে আসছে বলে মনে হচ্ছে, কথা পিছন দিকে বর্ধিত করলে সি থেকে মিলিত হবে।
হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা হচ্ছে যে যদি আমাদের এই মেরু বরাবর পরে আই কোণে পড়ে তাহলে আর কোণে বের হয়ে যাবে।
বের হয়ে যাবে।
এই চারটা ফর্মুলা আগের মতনই আমরা অ্যাপ্লাই করে চিত্র ড্রয়িং অঙ্কন করব। সেটা হচ্ছে যে এখন তুমি লক্ষ্য করলে বুঝবা যে এই উত্তল দর্পণের চিত্র সবগুলি সেম। কেমনে সবগুলো সেম? সবগুলি ছোটই হবে, যেখানে বস্তু রাখো না কেন বস্তুর ওই পাশেই হবে এবং ছোটই হবে।
সরি।
তার মানে দুইটা চিত্র শিখলেই তোমার সমস্ত চিত্র দেখো শিখার শেষ উত্তল দর্পণের ক্ষেত্রে। এই জন্য উত্তল দর্পণ থেকে বেশি কোশ্চেন আসে না, অবতল দর্পণ থেকে বেশি কোশ্চেন আসে, কারণ ভেরিয়েশন ওখানে বেশি।
হ্যাঁ
তাহলে এখানকার ড্রয়িংটা দেখো, যদি সি এবং এফ এর মাঝখানে বস্তুটা রাখছি আমি, তাহলে কি করলাম আমি একটা প্রধান অক্ষের সমান্তরালে যদি যাই বস্তুটা এমনভাবে প্রতিফলিত হবে যেন এই এফ থেকে আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পিছনে বর্ধিত করলাম। আর আরেকটা ধরো আমি আই কোণে প্রতিফলিত করলাম, আর কোণে প্রতিফলিত গেল।
I R
এখন এই প্রতিফলিত রশ্মিটা পেছন দিকে বর্ধিত করলাম, <coughs> এখানে মিলিত হয়েছে না, এখানে বিম্বটা তৈরি হবে। তাহলে বিম্বটা কি হয়েছে? ছোট হয়েছে এবং অবাস্তব হয়েছে এবং সোজা হয়েছে, ছোট অবাস্তব এবং সোজা হলো।
সোজা হয়েছে।
আচ্ছা, এখন লাস্ট আরেকটা কেস সেটা হচ্ছে অসীমে যদি বস্তুটা রাখি, অসীমে বস্তু যদি অসীমে রাখি তাহলে দেখো প্রধান অক্ষের সমান্তরালে আসলো, এমনভাবে প্রতিফলিত হলো যেন এফ থেকে আসছে, আবার নিচেটাও তাই এফ থেকে আসছে।
ওই যে এফ বরাবর আর কি, আর নিচেটা এফ।
দেখো এই বিম্বটা গঠিত হচ্ছে বিন্দুর মতন, বিম্বটা গঠিত হবে কোথায়? বিন্দুর মতো, ছোট ছোট বিম্ব গঠিত হবে। এখন এই পুরো সারমর্ম আজকে যা শিখলাম সমস্ত সারমর্ম হচ্ছে এটা যে আমি একের বস্তু রাখি, দুইয়ের বস্তু রাখি, তিনের রাখি, চারের রাখি, পাঁচের রাখি, ছয় রাখি, উত্তল দর্পণের ক্ষেত্রে সবসময় পাশে হবে এবং সবসময় ধীরে ধীরে ছোট হতে থাকবে। দেখো যত আমি এক থেকে কাছে নিয়ে যাচ্ছি, এক থেকে কাছে নিয়ে যাচ্ছি, একে মানে কোথায় হবে? একে মানে হচ্ছে এই যে এখানে, বিন্দু, ওই যে অসীমে রাখলে বিন্দুর মতন হয়, যত কাছে নিয়ে আসতেছি তত ধীরে ধীরে বস্তুটা কি হচ্ছে, আস্তে আস্তে বস্তুটা বড় হতে থাকতেছে, এবং এখান থেকে বস্তুটা যত এদিকে নিয়ে যাচ্ছে তত বস্তুটা ছোট হচ্ছে, আর এদিকে যত যাচ্ছি বস্তুটা আস্তে আস্তে বড় হচ্ছে, কিন্তু তারপরে ওটার তুলনায় ছোট, ওটার তুলনায় ছোট।
হ্যাঁ, ওটা ছোটই থাকে।
এটা হচ্ছে উত্তল দর্পণের। আর অবতল দর্পণের ক্ষেত্রে এই যে এরকম যে একে যদি রাখি বস্তুটা কোথায় গঠিত হয়েছে, যে একে, এক কোথায়,
এই যে স্যার, এই সিএফ এর।
ওই যে একে, এই যে একে। তাহলে যখন আমি এখান থেকে এদিকে আসতেছি বস্তুটা আস্তে আস্তে এদিকে যাচ্ছে, 5 পর্যন্ত এরকম ঘুরতেছে, আবার 6 গেলে ওই পাশে চলে যায় এবং ধীরে ধীরে বস্তুটা বড় হতে থাকে, বাস। আবার মানে ওখান থেকে ধীরে ধীরে ছোট হতে থাকবে। এই কিন্তু এটা তো শর্টকাট টেকনিক শিখাইছি, ঠিক আছে না? দেখো এই চিত্রটার দিকে লক্ষ্য করো, এই যে পাখিটা যেখানে আছে, এই পাখিটা দেখো এখান থেকে রশ্মিটা আসতেছে না, এসে দর্পণে পড়তেছে।
হ্যাঁ,
দেখো দর্পণের পাখিটা ছোট দেখা যাচ্ছে, কারণ অসীম থেকে বস্তু আসলে বস্তুটা অনেক বিন্দুর মতন হয়ে যায়, ছোট হয়ে যায়।
ছোট হয়ে যায়।
এই দেখো এখান থেকে পাখিটা আছে, পাখিটা বিন্দুর মতো ছোট হয়ে গেছে।
হ্যাঁ।
আবার এখানেও তাই, এখানে অনেকগুলো ছবি একসাথে দেখা যাচ্ছে, তার মানে এটা উত্তল দর্পণ, উত্তল দর্পণ, বোঝা গেল? এই।